ওরা ডেকচি থেকে কাঁচা মাংস আর হাড়দের করে চিবিয়ে খাচ্ছে। শব্দ হচ্ছে হাড় চিবানোর। হঠাৎ তাদের একজন খাওয়া থামিয়ে দিল। সে ধীরে ধীরে ঘাড়টা পুরো একশো আশি ডিগ্রি ঘুরিয়ে আমার দিকে তাকাল। আসসালামু আলাইকুম। অদ্ভুত ক্যানভাসের তৃতীয় পর্বে স্বাগতম। আপনারা যারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, পুরান ঢাকা মানেই ইতিহাস, ঐতিহ্য আর অলিগলির রহস্য। এখানকার শতবর্ষী পুরনো দালানগুলোর ইট পাথলে মিশে আছে অনেক না বলা আতঙ্ক। আজকের ঘটনাটি পাঠিয়েছেন সূত্রাপুর থেকে নাদিম। ছোটবেলায় এক ভাড়া বাসায় থাকার সময় তিনি যা দেখেছিলেন তা আজও তাকে ঘুমের মধ্যে ধাওয়া করে। চলুন সোজা চলে যাই পুরান ঢাকার সেই অন্ধকার ছাদে। বলছেন নাদিম। আমি নাদিম। ঘটনাটা দু হাজার বারো সালের। আমরা তখন সূত্রাপুরের ঋষিকেশ দাস লেনে একটা দোতলা পুরনো বাড়িতে ভাড়া থাকতাম। বাড়িটা নাকি ব্রিটিশ আমলের। বাড়ির ছাদটা সবসময় তালা মারা থাকত। বাড়িওয়ালা কাকা কড়া নির্দেশ দিয়েছিলেন, মাগরিবের পর কেউ ছাদে যাবে না, ওখানে বড়রা থাকে। আমরা ভাবতাম ওসব বাচ্চাদের ভয় দেখানোর কথা। কিন্তু এক রাতে আমার ভুল ভাঙল। তখন শীতকাল, আমার এসএসসি পরীক্ষা চলছে, তাই রাত জেগে পড়ছিলাম। রাত তখন প্রায় আড়াইটে। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ আমি খুব সুন্দর একটা গন্ধ পেলাম, শাহী বিরিয়ানির গন্ধ। এত রাতে বিরিয়ানি কে রাঁধবে? গন্ধটা আসছিল ছাদ থেকে। আমার খুব কৌতূহল হল। আমি পা টিপে টিপে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। অবাক হয়ে দেখলাম ছাদের দরজার সেই ভারী তালাটা খোলা। দরজাটা বাতাসের তালে ক্যাচ ক্যাচ করছে। আমি দরজার ফাঁক দিয়ে উঁকি দিলাম। যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। ছাদের এক কোণায় গোল হয়ে পাঁচ ছজন লোক বসে আছে। তাদের পরনে সাদা পাঞ্জাবি আর মাথায় পুরনো দিনের পাগড়ি। মাঝখানে বড় একটা ডেকচি। তারা গপ গপ করে খাচ্ছে। আমি ভাবলাম হয়তো বাড়িওয়ালার কোনো গোপন মেহমান। কিন্তু ভালো করে তাকাতেই আমার গলা শুকিয়ে গেল। ওরা বিরিয়ানি খাচ্ছে না, ওরা ডেকচি থেকে কাঁচা মাংস আর হাড়দের করে চিবিয়ে খাচ্ছে। কট কট শব্দ হচ্ছে হাড় চিবানোর। হঠাৎ তাদের একজন খাওয়া থামিয়ে দিল। সে ধীরে ধীরে ঘাড়টা পুরো একশো আশি ডিগ্রি ঘুরিয়ে আমার দিকে তাকাল। তার মুখটা ঝলসানো, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে। সে একটা হাড় আমার দিকে বাড়িয়ে দিয়ে ফিসফিস করে বলল, খাবি আয়, আমাদের সাথে খাবি আয়।
আমি চিৎকার দিতে গিয়ে দেখি আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। লোকটা তার লম্বা হাত বাড়িয়ে দিল আমাকে ধরার জন্যে। আমি প্রাণপণে দৌড় দিলাম। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হোঁচট খেয়ে গড়িয়ে পড়লাম দোতলায়। জ্ঞান ফেরার পর দেখি আমি আমার বিছানায়। আম্মা বললেন আমি নাকি তিন দিন ধরে জ্বরে প্রলাপ বকছি। বাড়িওয়ালা কাকা সব শুনে শুধু একটা কথাই বলেছিলেন, তোকে বারণ করেছিলাম না, ওরা মেহমান পছন্দ করে না। আমরা সেই মাসেই বাসাটা ছেড়ে দিই, কিন্তু আজও বিরিয়ানির গন্ধ পেলে আমার সেই কাঁচা মাংস খাওয়ার দৃশ্য মনে পড়ে যায়। বন্ধুরা, পুরান ঢাকার অনেক ছাদেই নাকি এমন অশরীরী জিনের আসর বসে। নাদিম ভাই বেঁচে ফিরেছেন, এটাই অনেক। আজকের ছোট গল্পটি কেমন লাগল? পরের পর্বে আমরা যাব সুন্দরবনে। গল্প শূন্য চার, সুন্দরবনের বাওয়ালি ও বাঘের দেবতা। শুনতে চাইলে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।